তোহার কথার কোনো জবাব দিতে পারল না কুহু। আমতা আমতা করে তবে জানালো এই মুহূর্তে বিয়ে করতে অনিচ্ছুক সে। পরশুদিন থেকে পরীক্ষা, পাত্রপক্ষের সামনে যাওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুত নয়। মেয়ের এমন জবাব ভালো লাগলো না আফসানা বেগমের। মুখাবয়বে নামলো ঘন কালো আধার। আজকালকার ছেলে মেয়েদের নিয়ে একটু দুশ্চিন্তা বেশি থাকে। বাবা মার মতামতের গুরুত্ব দেয় কজন? ফুয়াদ জানালো কুহু যা চায় তাই হবে, আপাতত পড়ায় মনের দিক মেয়েটা। ভাইয়ের কথা শুনে মাথা থেকে দুশ্চিন্তার বোঝা নামলো কুহুর। পাত্র আসলেই তো বিপদ, যদি পছন্দ করেই ফেলে তবে ইহজন্মে আর নিস্তার নেই। চাইলেও বিয়ে আটকা দিতে পারবে না কুহু। বিয়ে নামক কারাগারে যাবজ্জীবন কারাবাস হয়েই যাবে। চিন্তা দূরীভূত হতেই গুনগুন করে সুর তুলে নিজের রুমে পা বাড়ালো কুহু। রাস্তায় আসার সময় মনে মনে শপথ নিয়ে এসেছে ভালো রেজাল্ট সে করবেই। আর এটা রৌনক ভাইয়ের জন্য দাঁত ভাঙা জবাব হবে। কথায় কথায় মাথা মোটা নির্বোধ মেয়ে, দুর্বল ছাত্রীর তকমা থেকে তো মুক্তি মিলবে। বেলকনিতে এসে গোলাপ গাছের চারা দুটোতে পানি দিল কুহু। মৃদু বাতাসে লকলকে গাছের ডালগুলো হেলে দুলে দুলছে। বারবারের মতো আজকেও একটা সাদা গোলাপ ফুটে আছে। মন বেজায় খারাপ হলো কুহুর। সেদিকে স্থির দৃষ্টি রেখে ভাবনায় ডুবলো। টকটকে লাল গোলাপ কুহুর ভীষণ পছন্দ। ভার্সিটি থেকে ফেরার সময় শখ করে কিনেছিল একটা রক্তিম গোলাপের চারা। তখনই পাশে এসে দাঁড়িয়েছিল রৌনক ভাই। সহাস্যে এই সাদা গোলাপের চারাটা তুলে দিয়েছিল কুহুর হাতে। সাদা গোলাপ অপছন্দের তালিকায় থাকা নিতে নারাজ হয়েছিল কুহু। ভরাট সেই ছেঁড়া গম্ভীর সুর তুলে বলেছিল রৌনক ভাই,
আমরা যেটাকে পছন্দ করি হয়তো সেটাই আমাদের জন্য ভালো কিছু বয়ে আনে। সাদা রং কেবলই শুভ্রতা, পবিত্রতার প্রতীক। লাল রংটা যদিও ভালোবাসার প্রতীকই বহন করে, তবুও লাল ক্রোধ, রক্ত, উত্তাপকেও বোঝায়। দুটোকে নিজের কাছে রেখে চমৎকার এক পরীক্ষা করে দেখতে পারো তুমি। যদি আগে অপছন্দের সাদা গোলাপ ফোটে, তবে ভেবে নিও তোমার মনে ক্রোধ, উত্তাপ আছে। এই শুভ্র গোলাপ তোমার সমস্ত রাগ, ভুল, উত্তাপকে মুছে দিতে এসেছে।
এই কথার অর্থ বোঝেনি কুহু। লালে তো ভালোবাসারও প্রকাশ পায়, সেটুকু কেন বলেনি না রৌনক ভাই? আনমনা কুহুর হাতে কাটা বিঁধতেই মৃদু কেঁপে উঠল। ভাবনার অবসান ঘটল। আঙুলে ডগা বেয়ে ততক্ষণে নামলো রক্তের ধারা। মুহূর্তেই এক ফোঁটা রক্তিম তরল ভিজিয়ে দিল শুভ্র সাদা গোলাপ খানা। কুহু যেন কোথা থেকে স্পষ্ট শুনতে পেল রৌনক বলছে,
দেখলে মেয়ে, লাল কেবলই রক্তাক্তের প্রতীক, আর শুভ্র সাদা তোমায় একটা স্বচ্ছ পবিত্র মনের অধিকারী করবে, ভালোবাসতে শেখাবে।
অম্বরে বক্ষস্থল জুড়ে টুকরো টুকরো মেঘেরা ভেসে বেড়াচ্ছে। চাঁদের দেখা মিলছে না, ধূসর বাড়ি ঢেকে দিচ্ছে তাকে। গভীর মনোযোগ দিয়ে মেঘ শিশির লুকোচুরি খেলা দেখছে রৌনক। চশমা চোখে যেন স্বচ্ছ সবকিছু, হাতে খোলা ডায়েরি। মনোহরিণীকে নিয়ে আউড়ে গেল কয়েক লাইন। কলমের আঁচড় তুলল সাফেদ কাগজে।
রক্তিম কিংবা শুভ্র গোলাপ সবেতেই তোমার মনের নিদর্শনে সে ঘ্রাণ নিতে আমার হৃদয় ব্যাকুল। অন্তরিন্দ্রিয়ে তোমার ভালোবাসার উদয় হোক নির্বোধ ফুল, ঝরে যাক আমায় নিয়ে ভাবনার অজস্র ফুল।
ডায়েরি বন্ধ করে পকেট থেকে ফোন বের করলো রৌনক। একের পর কুহুর ছবি স্ক্রল করতে করতে দেখল ঠোঁটের কোণে লেপ্টে আছে মৃদু হাসি। কুহুর সঙ্গে প্রথম সাক্ষাৎটা খুব একটা ভালো ছিল না তার। একদম শুরুতেই ঝগড়া বেঁধে গিয়েছিল। সেই দিন প্রচন্ড ক্ষেপে গিয়েছিল কুহু। এরপর থেকে তাকে খেপানোটা নেশার মতো হয়ে গেছে রৌনকের কাছে। রাস্তায় দাঁড়িয়ে কুহুর জন্য অপেক্ষা করছে রিশা। কাছেই নদীর ধারে ছোটখাটো মেলার মতো আয়োজন হয়েছে। খবরখানা ভাইয়ের থেকেই পাওয়া। কুহুকে ফোন করে আসার কথা রৌনকই বলেছে। সত্যি বলতে দুজনের মাঝে যাওয়ার ইচ্ছে ছিল না রিশার, কিন্তু কুহু তো দুনিয়া উল্টে গেলেও রৌনকের সঙ্গে একা মেলায় যাবে না। ভাবনার মাঝেই কুহুর আগমন ঘটল। কয়েক রঙা মিশেল বুটিক্সের থ্রি পিস পরেছে সে। মাথায় ঘোমটা টেনে দেওয়া, পায়ে কালো স্লিপার। তাড়াহুড়ো করে আসা তরুণ হাঁপাচ্ছে কুহু। কয়েক সেকেন্ড স্তব্ধ হয়ে কুহুর দিকে তাকিয়ে রইল রিশা। গোলাকৃতি গৌরবর্ণের মুখ জুড়ে ক্লান্তির ছাপ থাকলেও তাতে আনন্দ মিশ্রিত। সরু নাকের ডগা জুড়ে ঘাম বিন্দু বিন্দু, কপালে ছোট একটা কালো টিপ। ওষ্ঠ ছড়িয়ে হেসে বলল কুহু।
জানিস, মাকে কত বুঝিয়ে এসেছি, এই সন্ধ্যায় বের হতেই দিচ্ছিল না। মেলার কথা শুনলে স্থির থাকা যায় বল? আমার যে কি খুশি লাগছে।
কথাটুকু বলেই মাথায় একটা ঘোমটা ফেলে সামনে এনে ভাঁজ করে দিল কুহু। ফের রিশার দিকে তাকাতেই দেখল পেছনে হাতের শার্ট গোটাতে গোটাতে এগিয়ে আসছে রৌনক। চোখ বড় বড় হয়ে আসলো কুহুর। তৎক্ষণাৎ রিশাকে প্রশ্ন ছুড়ল।
কি রে, রৌনক ভাইও কি যাবে নাকি আমাদের সাথে?
হাসার চেষ্টা করলো রিশা, কাচুমাচু করে বলল,
হ্যাঁ, মানে আমরা দুটো মেয়ে একা যাব নাকি বল? ভাইয়া আমাদের বডিগার্ড হিসেবে যাবে।
ততল্পকালে এক অস্বস্তি ঘিরে ধরল কুহুকে। তার মেলা ভ্রমণে যে আজ ভালো হচ্ছে না সেটুকু বুঝতে বাকি নেই। ততক্ষণে রৌনক এসে দাঁড়ালো সামনে। দুটি দৃষ্টি নিচু রাখলেও কুহুর চোখ আটকালো রৌনকের লোমশ হাতে থাকা কালো ফিতার ঘড়ির দিকে।
রিশা, আমাদের সঙ্গে যে ব্রিটেনের রানীও যাচ্ছে আগে বলিসনি তো?
রৌনকের কথা ঠিক কি জবাব দেবে বুঝতে পারল না রিশা। দুর্দান্ত অভিনয় জানে, তার ভাই শিক্ষক না হয়ে অভিনেতা হওয়া উচিত ছিল মনে হচ্ছে। কুহু সে আসতে বলে এখন নিজেই ভাব নিচ্ছে। ফোঁসফোঁস দম ফেলে রৌনকের দিকে তাকালো কুহু। গাঢ় বেগুনি শার্ট আর ধূসর রঙের জিন্স প্যান্ট পরেছে রৌনক। পায়ে হোয়াইট স্নিকার্স, ঠোঁটের কোণে ঝুলছে এক অদ্ভুত হাসি, যে হাসির মানে রহস্য কখনোই উদ্ঘাটন করতে সক্ষম হয় না কুহু। খোঁচা খোঁচা দাড়ি সমেত থুতনিতে হাত রেখে কুহুর পানে তাকিয়ে বলল রৌনক,
তোমার ড্রেস আপের সঙ্গে টিপটা মানানসই না, ভালো লাগছে না ঠিক।
এবার আর চুপ থাকতে পারল না কুহু। দাঁত কিরমিরিয়ে বলল,
আমার কাছে আমাকে সুন্দর লাগলেই হলো, অন্যের পছন্দ ভালো লাগায় আমার কিচ্ছু যায় আসে না। আপা,
বাকি কথা বলার পূর্বে কথা থামিয়ে দিল রিশা। মুখে ঈষৎ রাগ টেনে বলল,
দুজন এভাবে ঝগড়া করতে থাকলে রাত পেরিয়ে যাবে, মেলায় যাব কখন আমরা?
আচমকা চুপ হয়ে গেল কুহু। ততক্ষণে গিয়ে সিএনজি ডেকে নিল রৌনক। মলিন মুখে উঠে বসল কুহু। মেজাজটাই খারাপ হয়ে গেল। কত আনন্দ আশা নিয়ে এসেছিল, এই জল্লাদটা আসবে শুনলে আসতই না। সিএনজির সামনে বসা রৌনক লুকিং গ্লাসে ঠিকই নজরবন্দি রেখেছিল কুহুকে। অভিমানী মেয়ে, সর্বরূপেই তুমি সম্পূর্ণা, নিখুঁত স্বরূপ। কথাটুকু ভেবে আপন মনেই হাসল সে। রিশা বেশ বকবক করলেও কুহু তেমন কথা বলল না। পাশে রৌনক আবার কিছু বলে খেপিয়ে দেয় ঠিক নেই। গাড়ির গন্তব্যে আসতেই রিশা আর কুহু ছুটে গেল মেলার ভেতরে। ভাড়া মিটিয়ে এগিয়ে গেল রৌনক। দৃষ্টি কেবল কুহুতে আবদ্ধ। অত্যল্পকালে মেয়েটা কেমন হাসি খুশিতে মেতে উঠেছে ছোট্ট বাচ্চাদের মতো। হাসলে কুহুর থুতনির একটা দাগ পড়ে, যেটা মেয়েটার সৌন্দর্য দ্বিগুণ বাড়িয়ে দেয়।
চারিদিকে প্রায় অনেক দোকানপাট, কয়েকটা খাবারের আর বেশ কয়েকটা মেয়েদের সাজ সরঞ্জাম। অন্য পাশটায় ছোট পরিসরে বসেছে নাগরদোলা নৌকা, গান বাজছে সেদিকটায়। কুহু হাত ধরে রিশাকে টেনে নিয়ে গেল চুড়ির দোকানে। বেশ উৎসাহ নিয়ে চুড়ি দেখায় ব্যস্ত রিশা, নিজের হাতেও পরে দেখছিল। রৌনক এগিয়ে এসে রিশাকে পছন্দ করে দিল চুড়ি। ভাইয়ের পছন্দ একেবারে মনমতো হলো রিশার। দোকানি মহিলার দিকে টাকা বাড়িয়ে দিয়ে কুহুর দিকে দৃষ্টিপাত করল রৌনক। গাঢ় নীল রঙের কাচের চুড়ি হাতে পরে দেখছিল কুহু। গম্ভীর স্বরে বলল রৌনক,
একদম বাজে লাগছে ওটা।
ভরাট স্বরে চমকে তাকালো কুহু। মেজাজ বিগড়ে গেল তার। ভাইয়ের বাড়াবাড়ি ভালো লাগছে না রিশার। চুড়িগুলো দ্রুত হাত থেকে খুলে দিতে লাগলো কুহু। শেষেরটা খুলতে গিয়ে অসাবধানতায় হাত অনেকটা কেটে গেল। চেহারায় স্পষ্ট উদ্বিগ্ন ফুটে উঠল। রৌনকের কাটা স্থানটা চেপে ধরল কুহু। বিচলিত হয়ে হাত দেখছে রিশা। পকেট থেকে রুমাল বের করে নিয়ে কুহুর হাত চেপে ধরল রৌনক। ঝাপসা চোখে মুখ তুলে তাকালো কুহু। হাত শক্ত করে রাখলো। তার নারী শক্তির উপরে পেরে উঠল না শক্তপোক্ত পুরুষ হাতের শক্তির সাথে। খুব যত্ন আর মনোযোগ নিয়ে তার হাত বেঁধে দিল রৌনক। কোন রকম রা করল না কুহু। অজানা এক অস্বস্তি তাকে গলাধঃকরণ করে নিচ্ছে যেন। আর এক মুহূর্তেও থাকতে ইচ্ছে হচ্ছে না। হাত শক্ত করে ধরে রেখেই কালো রঙের এক ডজন চুড়ি হাতে তুলে নিল রৌনক। বিস্মিত দৃষ্টি রিশার। নিজ হাতে কুহুর অন্য হাতে চুড়ি পরিয়ে দিল রৌনক। হতভম্ব নির্বাক হয়ে তাকিয়ে রইল কুহু। কিরূপ প্রতিক্রিয়া জানাবে মস্তিষ্ক জানান দিল না। বিল পরিশোধ করতে করতে বলল রৌনক,
ছিচ কাঁদুনে মেয়ে, সামান্য হাত কেটেছে বলে কেমন কাঁদছে, লোকে দেখলে হাসবে।
এক হাতের পিঠে চোখ মুখ মুছে ব্যাগ থেকে টাকা বের করলো কুহু। চুড়িওয়ালাকে বলল তার চুড়ির দাম রাখতে। রৌনকের দিকে ফিরেও তাকালো না দোকানি মহিলা বলল। মহিলার কথায় ভয়ানক রেগে উঠল কুহু। চোখ মুখ কুঁচকে গেল বিশ্রীভাবে। কপালে হাত রেখে তপ্ত শ্বাস ফেলল রিশা। একটু আগে ভাইয়া কুহুকে চুড়ি পরিয়ে দেওয়ার হয়তো মহিলা ভেবে নিয়েছে ওরা স্বামী স্ত্রী। টাটকা চুড়ির ওপরে ছুঁড়ে ফেলে বলল কুহু।
কোন অ্যাঙ্গেল থেকে এই জল্লাদ রগচটা লোকটাকে আমার জামাই মনে হলো আপনার? মানুষের সম্পর্কে কোনো ধারণা রাখার আগে অন্তত জিজ্ঞেস করে নেবেন। যত সব পাগল।
কুহুর এই ভয়ানক রূপ দেখে হতবুদ্ধি হয়ে গেল চুড়িওয়ালি। পরিস্থিতি ঠিক করতে কুহুকে টেনে নিয়ে চলে গেল রিশা। রৌনক বেশ বিনয়ের সহিত চুড়িওয়ালাকে বলল,
কিছু মনে করবেন না প্লিজ, বউ আমার এমন অভিমানী আর পাগলাটে, হুটহাট মাথা গরম হয়ে যায়, আবল তাবল বলে ফেলে, খুব কষ্টে সামলাই আমি।
আফসোসের সুরে বলল চুরিওয়ালি, তোমার ধৈর্যের প্রশংসা করতে হয় বাবা, মাইয়াটার ভাগ্য অনেক বালা। কয়জন স্বামী এমন রাগ সামলায়? ছোট্ট একটা হাসি ফিরিয়ে দিয়ে চলে গেল রওনাক। রিশার বায়না ধরল নাগরদোলায় চড়বে। কুহুর আবার একটু একটু ভয় কাজ করে, মাথা ঘুরায় তার। রিশা উঠে হাত বাড়িয়ে দিল কুহুর দিকে। ভয় নিয়েই উঠল কুহু। রৌনক দ্রুত এগিয়ে এসে এক লাফে উঠে বসল। অন্য পাশে দৃষ্টি নিক্ষেপ করল কুহু। রিশার চোখে দৃষ্টি ভাইকে বুঝিয়ে দিল সে যেন আর কোনো গন্ডগোল না বাঁধায়। কুহুর মুখোমুখি বসল রৌনক। নাগরদোলা চলতে শুরু করলেই চোখ মুখ ভয়ানক খিচে নেয় কুহু। ওপর থেকে নিচে নামার সময়টা বড্ড ভয়ানক লাগে। সম্মুখে থাকা রৌনকের হাঁটুতে খামচে ধরে বেখেয়ালিতে। আঘাত পেলেও সেদিকে তোয়াক্কা নেই রৌনকের। কুহুর ভয়ার্ত মুখশ্রী তাকে অস্থির করে তোলে। সম্ভব হলে এক্ষুনি এই অভিমানীর কে বুকের মাঝে আগলে নিয়ে সমস্ত ভয় দূর করে দিত। রিশা বেশ এনজয় করছে। কিছুক্ষণ চলতেই থামিয়ে দিতে বলল রৌনক। কুহু স্বস্তির নিঃশ্বাস ফেলে তাকালো সামনে থাকা পুরুষের পানে। কপালে পড়ে থাকা চুলওয়ালা এলোমেলো হয়ে আছে রৌনকের। কয়েক সেকেন্ড তাকিয়ে থেকে নেমে পড়ে কুহু। রৌনক নেমে আসতেই মুখ বাঁকিয়ে রিশার উদ্দেশ্যে বলে কুহু,
তোর ভাই যখন এত ভীতু তাহলে কেন উঠতে গেল নাগরদোলায়? ভয়ে একেবারে থামিয়ে দিল মাঝপথে।
কুহুর কথায় বিস্ফোরিত দৃষ্টি ফেলে তাকালো রৌনক। যার জন্য করলো চুরি সেই কিনা বলে চোর। এই মেয়ে তো মারাত্মক সাংঘাতিক। রিশা ঠোঁট টিপে হাসছে ভাইয়ের গো বেচারা মুখ দেখে। দূরে দোকানে লাড্ডু দেখে এগিয়ে গেল কুহু। ভীষণ পছন্দের খাবার তার। রিশা মিষ্টি ততটা খায় না। ফুচকার দোকানের দিকে গেল সে। রৌনক এগিয়ে গেল কুহুর কাছে। মুখ ভর্তি করে লাড্ডু খাচ্ছে কুহু। পাশেই একদল ছেলে লোলুপ দৃষ্টি ফেলে দেখছিল কুহুর গৌরবর্ণ পৃষ্ঠাদেশ। নিজের মধ্যে বলাবলি করছে কিছু স্পষ্ট শোনালো না। মুহূর্তেই ভয়ানক রাগ হলো রৌনকের। কপালে পড়ল ভাঁজ। এই জন্যই মেয়েটাকে বলে ড্রেসিং সেন্স ভালো নয়। ঘোমটা টেনে দিলে ড্রেস কি ড্রেসিং সেন্স কি ভালো হয়? ঘোমটা টেনে দিলে কি এমন ক্ষতি হতো? দুই কদম এগিয়ে গিয়ে কুহুর চুল থেকে হেয়ার ব্যান্ড খুলে নিল রৌনক। মুহূর্তে একগোছা চুল ঢেকে দিল কুহুর অর্ধাংশ উন্মুক্ত পিঠ। চমকে তাকালো কুহু। চোখ মুখ শক্ত করে বলল রওনাক।
চুল বাঁধা অবস্থায় একটুও ভালো লাগছিল না। রাস্তাঘাটে চলাফেরা করতে গেলে আশেপাশে খেয়াল রাখতে হয়, নির্বোধ মেয়ে।
ফুচকার বিল পরিশোধ করার জন্য ভাইকে ডাকলো রিশা। সেই দিকে পা বাড়ালো রওনাক। কুহুর হতবুদ্ধি চাহনি এই হাবলাটার মাথায় আসলেই সমস্যা আছে নাকি বুঝতে পারল না। রিশা দেশের বেশ অনেকক্ষণ যাবৎ ভাইকে বোঝালো, খামোকা কুহুকে খেপাতে নিষেধ করলো। এমন চলতে থাকলে কুহুকে নিয়ে সংসার করার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে বলল। নতমস্তকে বোনের সব আদেশ শুনল রৌনক। পরক্ষণে রিশাকে তাড়া দিল। এমনিতে অনেক সময় পেরিয়ে গেছে, বাড়ি ফিরতে হবে তাদের। ভিড় ঠেলে লাড্ডুর দোকানের দিকে তাকাতেই দেখল কুহু নেই। মুহূর্তে চারদিক অস্থির অশান্ত দৃষ্টি ফেলল রওনাক। না, কোথাও কুহু নেই। ভয়ে কলেজা ধক করে উঠল রিশার। চারিদিকে হই হট্টগোল, শত শত লোকের ভিড়ভাট্টা। ব্যাকুল হয়ে এদিক সেদিক ছুটে বেড়াচ্ছে রৌনক। কয়েক সেকেন্ডের মাঝে মস্তিষ্ক ফাঁকা হয়ে এলো তার। শুকনো ঢোক গিলে উদ্ভ্রান্তের মতো সংবাদ সব দিকে খুঁজে যাচ্ছে। ভয়ে কপালে ঘাম জমেছে রিশার। এত এত লোক সমাগমের মধ্যে কোথাও কুহু নেই। এতটা বেখেয়ালি তো নয় মেয়েটা। বিপদের আশঙ্কা হতেই শরীর অসাড় হয়ে আসলো রিশার। আচমকা মাথায় খানিকক্ষণ আগে চিন্তা আসলো রওনাকের। একদল ছেলেপেলে কুহুকে দেখছিল কুদৃষ্টি দিয়ে। দোকানগুলোর ঠিক পেছনে নদী বয়ে গেছে। ছোট ছোট ডিঙি নৌকাও ভিড় করা পারে। দ্রুত দৌড়ে সেই দিকে চলে গেল রওনাক। খানিকটা দূরে দৃষ্টি থমকাতেই শরীর পাথর হয়ে গেল যেন। কিছু মুহূর্তের জন্য আটকে গেল নিঃশ্বাস। ধরণী তাকে কেন্দ্র করে ঘুরতে লাগলো। রোগা পটকা তিনজন ছেলে কুহুকে টেনে ছোট্ট ডিঙি নৌকায় তোলার আপ্রাণ চেষ্টা করছে। নিজেকে যথাসম্ভব আটকে রাখার চেষ্টা করছে কুহু। এদিকে সেদিকে অসহায় দৃষ্টি বুলিয়ে যাচ্ছে। মেয়েটা হয়তো চেঁচাচ্ছে, তীব্র গানের আওয়াজে সে আর্তনাদটুকু কারো কর্ণকুহুর অবধি পৌঁছাচ্ছে না। দিক বিদিক শূন্য হয়ে ঝড়ের গতিতে ছুটে গেল রৌনক। দুটো ছেলে নৌকাতেই ছিল। একজন রৌনককে দেখে চেঁচিয়ে উঠল। ডাঙায় থাকা ছেলেটি কুহুর হাত ছেড়ে দিয়ে কোন রকমে লাফিয়ে নৌকায় উঠে গেল। রৌনকের শব্দ পেতেই এক ছুটে গিয়ে চওড়া বক্ষস্থলে ঝাঁপিয়ে পড়ল কুহু। আকস্মিক ঘটনায় থমকে গেল রৌনক, নিশ্চল হয়ে গেল পা, সামনে এগোতেই পারল না। সে ততক্ষণে ধরা ছোঁয়ার বাইরে চলে গেল নৌকাটা। ঘন ঘন শ্বাস ফেলল রৌনক। আগে ভয়ানক এক গালি দিয়ে চিৎকার করে উঠল ছেলেগুলোর উদ্দেশ্যে। ক্রোধে সর্ব শরীর কাঁপছে তার। হাতে নাগালে পেলে জ্যান্ত পুঁতে দিত আজ। সারাক্ষণে অনুভব করলো কুহুর শরীর মৃদু কাঁপছে। কাঁপছে বোধ হয় মেয়েটা। ঠিক কতটা ভয় পেলে রওনাককে জড়িয়ে ধরেছে।
সেটুকু আন্দাজ করতে পারছে রৌনক। পাল্টা জড়িয়ে নিতে গিয়েও নিজেকে দমিয়ে রাখলো সে। খানিকক্ষণ আগে তার প্রশস্ত উত্তাল হয়ে যাওয়া বুক এখন এক নিমিষে শান্ত। আজ যদি কিছু হয়ে যেত মেয়েটার, বাঁচার কি কোনো রাস্তা থাকতো রৌনকের? কথাটুকু ভাবতেই অজানা এক ভয়ে এক হাতে কুহুকে জড়িয়ে নিল। দূর থেকে তাকে দেখাচ্ছে রিশা। এই দৃশ্যটুকু পৃথিবীতে সবচেয়ে সুন্দর মনে হলো তার। নিরাপদ আশ্রয় খুঁজে নিয়েছে কুহু। ঠোঁটের কোণে একটুখানি হাসি নিয়ে আড়ালে চলে গেল রিশা। কুহু শরীর থেকে এক মিষ্টি ঘ্রাণ নাকে এসে ধাক্কা খাচ্ছে রৌনকের। খোলা চুলগুলোর অবাধের মতো তার নাক চোখ ছুঁয়ে দিচ্ছে। এতটা কাছ থেকে তার গভীর ভাব মেয়েটার কে কখনো অনুভব করা হয়নি। হৃদস্পন্দনের সবটুকু শোনা যাচ্ছে সূক্ষ্মভাবে। আচমকাই যেন চেতনা জাগ্রত হলো কুহুর। মুহূর্তে রৌনকের বুক থেকে মৃদু ধাক্কা দিয়ে সরে আসলো সে। লজ্জা, অস্বস্তি, ভয় মিলেমিশে এক অদ্ভুত অনুভূতি হলো। খেই হারিয়ে রৌনক ভাইকে জড়িয়ে ধরায় ভীষণ খারাপ লাগছে তার ভেতরে। ভয়ে মস্তিষ্ক লোপ পেয়েছিল বুঝি। দৃষ্টি তুলে তাকাতে পারল না। থমথমে ভরাট স্বরে বলল রৌনক।
এখানে এলে কি করে তুমি? লাড্ডুর দোকানে তো দাঁড় করিয়ে রেখে গিয়েছিলাম।
নতমস্তকে দৃষ্টি পায়চারি করলো কুহু। খানিকক্ষণ আগের ঘটনা ভেসে উঠল মানসপটে। ছোট অসহায় একটা ছেলে কাঁদতে কাঁদতে এসে বলেছিল তার মা অজ্ঞান হয়ে পড়ে আছে নদীর ধারে। কেউ তার কথা শুনছে না, সাহায্যও করছে না। দয়ালু কুহু তখন বড্ড মায়া হলো। আর পাঁচ না ভেবে ছেলেটিকে অনুসরণ করছিল সে। নদীর ধারে এসে পৌঁছাতেই আড়াল থেকে তিনটে ছেলে বেরিয়ে আসে। তারপর ঘটনাটুকু ভাবতেই চোখ দুটো খিচে নেয় কুহুর রৌনক। আজ তো তবে আজ কুহুর কি হতো জানা নেই। কুহুকে চুপ থাকতে দেখে ফের পড়ল রৌনক।
একটা মানুষ এতটা নির্বোধ হয় কি করে? এই ছেলেগুলো অনেকক্ষণ ধরে তোমাকে ফলো করছিল, একবারও কি সেটা খেয়াল করেছো? স্টুপিড মেয়ে। তখন বলেছি ও পর্যন্ত কান চোখ খোলা রেখো। আমার কথার অর্থ কখনো বুঝতে চেষ্টা করো, নাকি আমাকেই পরোয়া করো না, কোনটা?